প্রধান অতিথি সুলতানুল ওয়াইজিন আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব হুজুরকে হুজুরের মূল্যবান তকদির পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين. وقال النبي صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له. وقال النبي صلى الله عليه وسلم: أعدت للمتقين ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب بشر، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
বড়চর যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত 11তম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের মোহতারাম সদর, মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার, মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার আড়াল থেকে আলোচনায় শামিল মা বোনেরা, বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাতুশ শুকর। আল্লাহ তাআলা দ্বীনি নসিহতের মাহফিলে ওলামাদের সোহবতে জান্নাতের বাগানে আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য কালিমাতুশ শুকর পড়ি, শুকরিয়া আদায় করি, জবান খুলে ভক্তি ভরে, সমস্বরে মহাব্বতে আবেগ ভরে সকলে বলুন আলহামদুলিল্লাহ। সকাল থেকে শুরু করে ওলামা হযরতগণ গুরুত্বপূর্ণ নসিহত আপনাদেরকে করেছেন। বরকতের নিয়তে সূরা আলে ইমরানের 133 নম্বর আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি, নবীজির হাদিস পেশ করেছি। এইগুলোকে সামনে করে কিছু কথা আপনাদের সামনে বলবার ইরাদা। আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আপনাদের কানে পৌঁছানোর তৌফিক দান করুন। আপনারা দোয়া করুন, বলুন আমিন। এই পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষের গন্তব্য দুই দিকে। কিছু মানুষের গন্তব্য তারা করেছে আল্লাহর জান্নাত, আর কিছু মানুষ গাফেল, তাদের গন্তব্য নির্ধারণ নাই, তারা দোজখের পথে আগাইতেছে। কিছু মানুষ জান্নাতের বাগানের পথের পথিক, আর কিছু মানুষ আছে জাহান্নামের আগুনের পথের পথিক। জাহান্নাম নিকৃষ্ট জায়গা, ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা। জাহান্নামের ভেতরে আগুন আছে, আযাব আছে, অশান্তি আছে। জাহান্নাম বসবাসের মতো উপযুক্ত জায়গা না। পরে লাগে।
জাহান্নাম বসবাসের উপযুক্ত জায়গা না, কষ্টের জায়গা। মুমিনের বসবাসের জন্য আরামদায়ক জায়গা আল্লাহ তাআলা যেটা বানাইছেন, এটার নাম হলো জান্নাত। দুনিয়াতেও অশান্তি আছে, জান্নাতে সুখ নাই। দুনিয়াতে সুখ শান্তি দুইটাই আছে, জাহান্নামে সুখ নাই, অশান্তি শুধু। দুনিয়াতে সুখ দুঃখ দুটোটাই আছে, কিন্তু জান্নাতের ভেতরে দুঃখ নাই, শুধু শান্তি আর শান্তি আছে। দুনিয়ার কিছু জায়গা দেখতে সুন্দর, আবার কিছু জায়গা অসুন্দর। কিছু মানুষ দেখতে সুন্দর, কিছু মানুষ দেখতে অসুন্দর, কিছু সৃষ্টি দেখতে সুন্দর, কিছু সৃষ্টি দেখতে অসুন্দর। জান্নাতের ভেতরে অসৌন্দর্য কোনো কিছু নাই। জান্নাতের ভেতরে মানুষ যা যাবে সব বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সুন্দর ফিগারের সুন্দর সুন্দর মানুষ সব জান্নাতে থাকবে। ও সুন্দর কোনো মানুষ, কালো বেটে খাটো কোনো মানুষ জান্নাতে নেই। জান্নাতে দেওয়ার আগে আল্লাহ তাআলা প্রতিটা বান্দাকে শ্রেষ্ঠ সৌন্দর্য দিয়ে তারপরে জান্নাতের ভেতরে আল্লাহ তাআলা ঢুকাইয়া দিবেন। জান্নাতের ভেতরে অসুন্দর কোনো চিত্র নাই, জান্নাত সুন্দর। দুনিয়ার সৌন্দর্য আগে ডিজাইন করা যায়, কিন্তু জান্নাতের সৌন্দর্যের কল্পনা, ডিজাইন মাথায় আঁকা সম্ভব না। আল্লাহ রাসূল বলেন, উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য যে জান্নাত আল্লাহ তাআলা বানাইছেন, মা লা আইনুন রাআত, কোন দৃষ্টি ওই সৌন্দর্য জীবনে কোনোদিন চোখে দেখে নাই। ওয়ালা উযুনুন সামিআত, কোন কান ওই সৌন্দর্যের আলোচনা জীবনে কখনো শুনে নাই। ওয়ালা খাতারা আলা কলবি বাশার, মানব হৃদয়ে কখনো কল্পনার জগতে এমন সৌন্দর্য পৃথিবীর কোনো মানুষ আঁকে নাই, ভাবে নাই। এর চেয়ে অনেক উচ্চাঙ্গের শ্রেষ্ঠ সুন্দর করে আল্লাহ তাআলা মুমিনের বসবাসের জায়গা জান্নাতটা বানাইছেন। এই জান্নাত আল্লাহ তাআলা মুত্তাকিদেরকে দান করবেন। এবং এই জান্নাত আল্লাহ তাআলা দুনিয়াতে যারা মাগফিরাত নিল, এই পাশে কথা কয় কারা রে? এই পাশে কথা কয় কারা? এই পাশে কথা কয় কারা? দেখতো এমনি আমাকে ডাকাত থেকে আনছেন কি করতে? এত কথা বলবে, এত কথা বলবে, এত ব্যস্ত মাহফিল আইছেন তুমি, বাচ্চা মিয়া তামসা করতে মাহফিল আইছেন, ঘুম হারাম করে আরাম হারাম করে এখানে আসতে আপনার পেশা শুনতে মিয়া নেতালি করতে আসে। কিছু মানুষ এখানে আসে রাজনীতি করতে, গল্প করতে, আলাপ করতে, এত তামসা করতে মাহফিলে আসার দরকারটা কি? তামাশা করার জায়গা বাজার, ওপাশে বাজার আছে, ওখানে যাই বসে থাকো। সবচেয়ে বড় কথা হলো মুহাব্বত, ইখলাস। দরদ ভরে মুহাব্বতে যদি কেউ অল্প আমল করে, সেটা মিজানের পালায় ওজনদার হয়ে যাবে। আপনি এর বয়ে রইলেন, কোনো এর প্রতি কোনো দরদ, আজমত, মুহাব্বত কিচ্ছু নাই, ফায়দা হবে না। আমি যে কথা বলতেছি, আমার কথায় যদি দরদ না থাকে, গুরুত্ব না থাকে, আপনাদের কোনো ফায়দা হবে না। আপনারা যে শুনতেছেন, আপনাদের যদি দরদ, ভক্তি, মহাব্বত না থাকে, উপকার হবে না। আর যদি দরদ থাকে, খোদাভীতি থাকে, তাহলে অল্প বসে থাকবেন, জিন্দগির সব গুনাহ মাফ হয়ে বাড়ি চলে যাবে। এটাই ইসলাম। বাহরহাল আমাদেরকে আল্লাহ পাকের জান্নাতে পৌঁছতে হবে। গন্তব্য কোথায় বানাইতে হবে? জোরে বলেন, জান্নাত। জান্নাত যাদের গন্তব্য বানাবে তারা সফল, তারা চালাক, তারা আল্লাহরে পাওয়া যাবে। আল্লাহরে পাইতে জান্নাতে যেতে হইব, জান্নাতে না গেলে আল্লাহকে পাওয়া যাবে না। এই জান্নাতের ভেতরে যাইতে হইলে মুত্তাকি হইতে হবে। এবার কথা হলো মুত্তাকি কাকে বলা হয়?
মুত্তাকি বলা হয় কাকে? কে মুত্তাকি? মুত্তাকি কে? কে মুত্তাকি? এই প্রশ্নটা হযরত ওমর ও কাবে আহবারকে করেছিলেন। কাবে আহবার, আররিফ তাকওয়া, হযরত ওমর বলেছিলেন কাবে আহবারকে, মুত্তাকি কাকে বলা হয়? কাবে আহবার অনেক বড় আলেম ছিল, ইহুদিদের অনেক বড় আলেমের নাম কাবে আহবার। কাবে আহবারের গোটা তাওরাত শরীফ পুরাটা মুখস্থ ছিল। তাওরাত শরীফ পুরাটা মুখস্থ। তাওরাত কিন্তু ছোটখাটো কোনো কিতাব নয়। ফাসসালনাহু তাফসীলা। তাওরাত কি আল্লাহ তাআলা বিস্তারিত বৃহৎ এক কিতাব হিসেবে দুনিয়াতে পাঠাইছিলেন। তাওরাত কত বড় কিতাব! আল্লামা সাবি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তাওরাতের ভেতরে সূরা ছিল 1000। কোরআনে কারীমের ভেতরে সূরা কয়টা? 114। কিন্তু তাওরাতের ভেতরে সূরার সংখ্যা 1000। কোরআনে কারীমের সবচেয়ে ছোট সূরার ভেতরে আয়াত আছে 3টা, আর তাওরাতের সবচেয়ে ছোট সূরার ভেতরে আয়াত সংখ্যা 1000। কোরআনের সবচেয়ে ছোট আয়াতের মধ্যে অক্ষর শব্দ একটা, দুইটা, তিনটা, চারটা। যেমন ইয়াসিন, যেমন আলিফ লাম মিম, তিনটা অক্ষর একটা আয়াত ইয়াসিন, আলিফ লাম রা ওয়া সিন মিম, তিন অক্ষর দুই অক্ষর এতে একটি আয়াত।
আর তাওরাতের ভেতরে সবচেয়ে ছোট আয়াতের ভেতরে কালিমা, আল কালিমাতু লাফজুন, শব্দ, শব্দ। এই কালিমার সংখ্যা এক এক আয়াতের ভেতরে কালিমা ছিল 1000টা, এক একটা আয়াত। সবচেয়ে ছোট আয়াতে 1000 শব্দ। তাইলে কিতাবটা কত বড়? এত বড় কিতাব যার মুখস্থ, সে কত বড় আলেম? মনে মনে ভাবতে পারেন, তাহলে কোরআন তাহলে কি ছোট কিতাব? না। কোরআন জাওয়ামিউল কালিম। কোরআনের এক আয়াতের ভেতরে যত ইলিম আছে, আসমানি অন্যান্য সব কিতাব মিলা যত ইলিম হবে।